আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। এই সিজনে বাজারে তো প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যাচ্ছে, আর আমরা চাঁদপুরের মানুষরা শাপলার ডগাকে ঠিক কিভাবে রান্না করে খাই আর কিভাবে রান্না করলে কি কি উপকরণ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজাদার হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শাপলার ডগা তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে খেয়েছেন কিনা কখনো জানি না, তবে ইনশাল্লাহ আপনি যদি আমার recipe ফলো করে এভাবেই রান্না করে খান, আপনি এবং আপনার পরিবার জাস্ট প্যান হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে শাপলা নিয়ে নিলাম, শাপলার ডগা। এখানে তিন আটি শাপলার ডগা আছে। তো আমি এগুলোকে কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলায় দিয়ে দিব। চুলায় প্যানে বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে সঙ্গে এক কাপ পরিমাপ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ভাপিয়ে নিব। এখন এখানে আমি মাছ নিয়ে নিলাম, কাতল মাছ, একটু বড় সাইজের মাছ নিয়েছি। হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই তরকারিটা রান্না করার জন্য আপনাকে কিন্তু একটু বড় সাইজের মাছগুলোই নিতে হবে। ইলিশ কিংবা চিংড়ি হলে সবচেয়ে বেশি টেস্টি হয়। এদিকে আমার শাপলা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নেব। আর এদিক থেকে আমি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আর একটু যদি ভাজা করে নেওয়া যায়, অনেকেই আছে যে ভাজা করে মাছ খায় না, তারপরও একটু মাছটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এই তরকারিটা রান্না করার জন্য মাছটা হালকা করে একটু ভেজে নিলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়। মাছ ভাজাও হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার তেলগুলো অন্য একটা পাত্রে ঢেলে দিলাম, আর সঙ্গে আরও একটু তেল এড করে দিলাম, প্রায় এক থেকে এক কাপের মতোই। আর এই রান্নাটার মধ্যে একটু তেল একটু বেশিই লাগবে। তারপর আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। এরপর আমি এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দেড় চা চামচ করে দিয়েছি। সঙ্গে আমি তিন টেবিল চামচ নারিকেল বাটা দিয়েছি। আর এই সবগুলো মশলা ভালো করে কষিয়ে যখন তেল উঠবে তখন একটু পানি দিয়ে আবার ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো দিয়ে অনেকক্ষণ বেশ অনেকক্ষণ যাবৎ ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নেব শাপলার সঙ্গে। চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। এরপর আমি এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে দিব। অতিরিক্ত পানি দিব না, ঢাকনাও দিব না, কারণ এর থেকে পানি ছাড়বে। তারপর পানি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। এরপর মিডিয়াম হিটে আমি অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই আমার তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। ঝালটা আপনার উপর ডিপেন্ড করে কিভাবে কতটুকু খাবেন সে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এই তো রান্না হয়ে গেল আমার শাপলার তরকারি। আর এই তরকারিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো যে নারিকেল বাটা, এটা তো দিতেই হবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই।